সিলিং ফ্যান কেনার আগে পাঁচটি জিনিস দেখে শুনে নিতে হবে। কেনার সময় ভালোভাবে যাচাই বাছাই না করার কারণে দেখা যায় ছয় মাস থেকে এক বছরের মাথায় ফ্যানটা আর আগের মতো বাতাস দিতে পারছে না, অতিরিক্ত শব্দ করছে, ফ্যান অতিরিক্ত গরম হয়ে যাওয়ায় যেখানে ঠান্ডা বাতাস দেওয়ার কথা সেখানে উল্টোটা হচ্ছে। এসব সমস্যায় যাতে পড়তে না হয় সেজন্যই আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও নিয়ে আজিজ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন টেকজাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন শুরু করা যাক। ফ্যান কেনার আগে প্রথমেই জেনে নিতে হবে এতে সিল্ড প্যাক বেয়ারিং ব্যবহার করা হয়েছে কিনা। সিল্ড প্যাক বেয়ারিং না থাকলে অসুবিধা হলো এতে সময়ের সাথে সাথে ধুলোবালি ঢুকে যাওয়ায় ফ্যান চালানোর সময় গ্যার গ্যার শব্দ করে এবং বছর খানেকের মধ্যেই দেখবেন ফ্যানটা আর নতুনের মতো ঘুরতে পারছে না। নাম্বার টু, ফ্যান কতটা পাওয়ার এফিসিয়েন্ট বা বিদ্যুৎ সাশ্রয়ী তা জেনে নিতে হবে। এক্ষেত্রে ফ্যানের স্টার রেটিং যত বেশি হবে ফ্যান ততটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এক থেকে পাঁচ পর্যন্ত স্টার হয়ে থাকে, পাঁচটা স্টার মানে সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয় করতে পারে। আপনি যে কোম্পানির ফ্যান কিনতে যাচ্ছেন তাদের ওয়েবসাইটে আপনার কেনা ফ্যানের মডেল নাম্বার দিয়ে চেক করলে এটা কত স্টারযুক্ত ফ্যান সেটা পেয়ে যাবেন। বেশি স্টারযুক্ত ফ্যানগুলোর দাম চার পাঁচশো টাকা বেশি হলেও দীর্ঘমেয়াদে এটা আপনার খরচ বাঁচাতে সাহায্য করবে। Number three, build material. ফ্যানের ব্লেডগুলো অ্যালুমিনিয়াম হলেই ভালো, এতে মরিচা পড়ার সম্ভাবনা কম, ওজনেও হালকা পাতলা হয়। তবে নেওয়ার সময় কতটা মজবুত এবং কালার ফিনিশিংটা ঠিক আছে কিনা হাতে ধরে দেখে নিতে হবে। Number four, replacement warranty. ফ্যানের সার্কিট এবং মোটর দুটোতেই সমান তালে ওয়ারেন্টি আছে কিনা দেখে নিতে হবে। কিছু ফ্যানের সার্কিটের জন্য এক বছর, মোটরের জন্য পাঁচ বছর ওয়ারেন্টি দেয়। দেখা যায় এক বছর পর সার্কিট নষ্ট হলে এটা ঠিক করাতে ভালো পরিমাণ টাকা খরচ করতে হয়, তাই দুটোতেই সমানভাবে ওয়ারেন্টি থাকলে চিন্তামুক্ত থাকা যায়। নাম্বার ফাইভ, সাইজ এবং ডিজাইন। আপনার রুমের আকার অনুযায়ী ফ্যানের সাইজ বেছে নিতে পারেন। সাধারণত মিডিয়াম আকৃতির রুমের জন্য বাউন্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান ব্যবহার করা হয়। আর ডিজাইনের ক্ষেত্রে রুমের কালারের সাথে সুন্দরভাবে ম্যাচ করে এইরকম কিছু পছন্দ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে এইরকম আরও ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।